হ্যাঁ, ভিডিওতে দাঁড়িয়ে থাকতে বোকা বোকা লাগে না,
হ্যাঁ,
আছে, এরপরে আছে, আমরা নোংরা করে দিয়ে যাবো, তারপর তুই মুছবি।
এইটাই আপনারা ছবিতে দেখতে পারবেন।
এটাও প্রেমের গল্প, একটু অন্যরকম।
আছেও হয়তো,
আমার মনে হয় থেকেও নেই না, না থেকেও আছে।
না থেকেও আছে। সরি।
এটাই তো হয় প্রেমের ক্ষেত্রে, যে অনেক সময় থাকে না প্রেমটা, কিন্তু তাও থেকে যায় আমাদের জীবনে। সেরকমই কিছু একটা, কিন্তু সম্পূর্ণ অন্যরকম।
সম্পূর্ণ অন্যরকম।
বলতে পারবো না রে, বললে ডিরেক্টর প্রডিউসার সবাই মারবে, বুঝলি তো, যে এই সিনেমার মজাটা সেটা আর কি।
প্রথমবার জুটিতে কাজ করা একসঙ্গে,
প্রথমবার একসঙ্গে জুটি, কি বলবেন?
প্রথমবার, হ্যাঁ, প্রথমবার আমরা একসাথে আড্ডা মেরেছি, ইভেন্ট করেছি, একসাথে নেচেছি। উত্তম সুচিত্রার গানে আমরা নেচেছি।
ভাবতে পারছিস আমি নেচেছি? হ্যাঁ,
তারপর আমরা অ্যাডের কাজ করেছি, কিন্তু কখনো আমরা ছবি করিনি।
কারেক্ট।
এত বছর বাদে প্রথম ছবি করছি আমরা, তাও প্রেমের ছবি। ভালো লেগেছে
না, আমার খুব পছন্দের জনার, মানে প্রেম আমার খুব পছন্দের জনার, প্রেমের ছবি। আর যে সময় রিলিজ করছে সরস্বতী পুজোর ঠিক আগে, 2 ফেব্রুয়ারি সরস্বতী পুজো, 31 জানুয়ারি আমাদের সিনেমা রিলিজ করছে। তো প্রেমের ছবি, আনন্দের ছবি, বন্ধুত্বের ছবি, সরস্বতী পুজো রিলিজ, এর থেকে বেশি কি বা চাইতে পারতাম?
যখন দিয়েছে একসাথে এত কিছু দিয়েছে না ভগবান।
সব দিয়ে ফেলেছে না আমাদের, ভালো গান, কারেক্ট।
হ্যাঁ, ভালো গান, ঠিক ঠিক।
হ্যাঁ,
প্রেম ও ভয়ের একসঙ্গে সহাবস্থান যা মনে হচ্ছে দেখে, সেটা ব্যাপারটা কেমন? প্রেমও আছে, ভয়ও আছে।
দেখ, প্রেম থাকলে তো ভয় থাকবেই, রাইট?
প্রেম থাকলে তো ভয় থাকেই। কি অপূর্ব সিঙ্ক হয়েছে আমাদের, কি। হ্যাঁ
ভয়টা প্রথমে থাকে না, আস্তে আস্তে গ্রো করে।
হ্যাঁ, আমাদের ক্ষেত্রেও তাই। অমর সঙ্গী তো প্রথমে ভয় ছিল না, আস্তে আস্তে ভয়ের সিচুয়েশন তৈরি হয় আর কি।
ভয়ে ভয়ে একদম ঘাড়ে উঠে পড়ে।
হ্যাঁ, না এখানে তো উল্টো, কি এটা তো বিক্রম বেতালি একেবারে, না যে আমি ঘাড়ে আছি তো সৈনি তো ঘাড়ে নেই, তাই না?
বিক্রম বেতাল, বিক্রম বেতাল।
তাহলে
এই পোস্টারটা কেমন লেগেছে তোদের বল?
এই সত্যি ঘাড়ে নিয়েছিলে? দারুণ।
কি ফিডব্যাক পোস্টারের?
সোহিনীদি, বিক্রম দা কি সত্যি ঘাড়ে নিয়েছে নাকি শুনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে
সিক্রেটটা বলো।
না, হ্যাঁ, মানে আমি তো খুবই হালকা মানুষ।
ও হেভি ডান পিটে আমাদের লুক সেটে হয়েছিল এটা, যে অ্যাকচুয়ালি আমায় ঘাড়ে নিয়ে ফেলেছিল
হ্যাঁ,
প্রচুর। হ্যাঁ, স্ট্রেংথ হেভি।
ও হালকা,
আমি ডায়েট করি, আমি ওয়ার্কআউট করি, হালকা তো হবে বল।
ঠিক আছে।
হ্যাঁ, আর প্রশ্ন নেই?
কোথায় কোথায় শুটিং হয়েছে একটু লোকেশন গুলো বলুন।
হ্যাঁ, কলকাতা শহরের নানান জায়গায়, প্রাইমারিলি কলকাতা শহরেই, কিন্তু আমাদের শহরের গল্প, আমাদের মানুষগুলোর গল্প, আমাদের মধ্যেই অনুরাগ এবং জয়ী কোথাও একটা বেঁচে আছে। আমরা যে প্রেমটা দেখছি সে প্রেমটা বা এই দুটো মানুষের গোটা হিস্ট্রিটা।
আর আমার মনে হয় যে ধর প্রেম সব মানুষই মানে একটা না এরকম একটা কোনো প্রেম খোঁজেই তার জীবনে, সেটা হোক বা না হোক, কিন্তু প্রেমের খোঁজটা তো আমাদের সারা জীবন অনন্তকাল ধরে চলে আর কি।
হুম হুম হুম
সেই এই অনুরাগ আর জয়ীর যে প্রেমটা, সেটা আমার মনে হয় যে মানুষ তার জীবনে একবার খুঁজে খোঁজে, কেউ পায় কেউ পায় না, কেউ পায় বা কেউ পায় না।
আর প্রচন্ড রিলেট করতে পারবে। ধর অনুরাগ জয়ীর প্রত্যেকটা মুহূর্তের মধ্যে ওদের ঝগড়া, ওদের আনন্দ, ওদের প্রেম এত রিলেটেবল, এতভাবে আমিও রিলেট করতে পেরেছি, পজেসিভনেস এতভাবে রিলেটেবল যে আমার মনে হয় that is the strength of the film, যে একটা প্রচন্ড রিলেটেবল প্রেমের গল্প যেখানে প্রত্যেকটা ডায়ালগ, সিচুয়েশন, মুহূর্ত আমার মনে হয় যে কোনো মানুষ রিলেট করতে পারে।
পজেসিভনেস।
ঘোড়ার গাড়িতে ময়দানে প্রেম করেছো?
রিয়েল লাইফে হ্যাঁ, সিনেমাতেও করলাম ফাইনালি।
তোকে রিয়েল লাইফের কথা জিজ্ঞেস করেনি?
হ্যাঁ বলেছে।
হ্যাঁ করেছি, আর কি জিজ্ঞেস করেছি?
করেছিস?
ছাদে বৃষ্টিতে ভিজে প্রেম।
প্রথম জীবনে আমার প্রথম প্রেমের ক্ষেত্রে একদম।
সোহিনীদি?
হ্যাঁ, ছাদে তো মানে আমার জীবনের অনেকটা সময় আমার ছাদে গেছে আর কি, সে ছোটবেলা থেকে হোক, লকডাউনের সময় অনেকটা সময় ছাদে কেটেছে। ছাদ একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, বিভিন্ন ঋতু ছাদ থেকে আর কি উপভোগ করা যায়, গরম, শীত, গ্রীষ্ম, আর বর্ষা তো একটা খোলা আকাশের নিচে না গেলে পরে হয় না। আর কলকাতা শহরে এখন আস্তে আস্তে খোলা আকাশ এত কমে যাচ্ছে, তো ছাদটাই হচ্ছে সবেধন নীলমণি আর কি, ছাদে যেতেই হবে বৃষ্টির সময়।
ছাদটা বেসিক্যালি একটা ইমোশন জানিস তো, মানে আমি ছোট থেকে বড় হয়েছি, আমার মন ভালো হলে আমি ছাদে যেতাম, গিয়ে বসে থাকতাম চিলচাঁদের ওপরে, মন খারাপ হলে ওখানে গিয়ে কাঁদতাম, বৃষ্টি হলে ছাদে গিয়ে ভিজতাম, সবটাই
হ্যাঁ হ্যাঁ, মানে আগেকার দিনেও তো ছাদে একটা অনেকটা সময় মানুষের কাটতো, অল্প গুজব, আড্ডা, রাত্রিবেলায় লোডশেডিং হয়ে গেলে পরে ছাদে গিয়ে বসে থাকা।
ক্রিকেট খেলা সব
ছাদ একটা বাড়ির খুব খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা।
একদম একদম।
সরস্বতী পুজো মানেই তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, বাঙালির প্রেম উদযাপনের আদর্শ দিন বা প্রেমে পড়ার দিন বলা যেতে পারে, বা প্রেমে পড়ে সে যার প্রতি ভালোবাসা তাকে তার সামনে নিজের মনটাকে তুলে ধরার দিন। কারণ এটাই একটা সুবর্ণ সুযোগ যখন কিনা বাঙালি মেয়েরা বা ছেলেরা সুন্দর করে সেজেগুজে স্কুল কলেজে যায়। অ্যান্ড আমরা যারা বড় হয়ে গেছি, স্কুল কলেজের বাইরে চলে গেছি, তাদের কাছে সরস্বতী পুজোর প্রেমটা না কোথাও গিয়ে আমার মনে হয় আমি মিস করি। মানে ওই সুন্দর সেজে বেরোনো, স্কুলে ঢুকছি, একটা অপোজিট ফুটে কোনো স্কুলের ছেলে সুন্দর সেজে গুজে আছে, তাকে হয়তো কোথাও দেখেছি, কোনোদিন হয়তো কথা হয়নি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় এই সময়ে প্রেমের মুভি যখন চলে হলে, তখন একটা সুবিধা হয় যে মনের কথা বোঝাতে বা মনের ভাব প্রকাশে। হয়তো বললাম না ভালোবাসি, কিন্তু তুমি কি আমার সঙ্গে অমর সঙ্গী দেখতে যাবে? হয়তো সেখানে গিয়ে এই প্রশ্নটা করা যেতেই পারে, তুমি কি আমার অমর সঙ্গী হবে? তো আমার মনে হয় আমাদের এই মুভি অমর সঙ্গী একদম পারফেক্ট টাইমে রিলিজ করছে, কারণ পুরো প্রেম নিয়ে মাখামাখি একটা সময়, আর এই সময় প্রেমের মুভি বাংলাতে হবে না তা কি হয় নাকি?
সোহিনীদের সাথে বন্ডিংটা ঠিক কেমন ছিল?
সোহিনীদের সাথে বন্ডিং বলতে গেলে শেষ হবে না কথা। আমি এতক্ষণ ধরে সেটাই বলছিলাম যে ভীষণ ভালো বন্ডিং। সোহিনীদি আমার দিদির মতো বলবো না, দিদি যে আমাকে গাইড করে, যে আমাকে মজা করে বকে, যে আমার পেছনে লাগে, যে আমি যার সাথে এই ইয়ার্কি মারতে পারি। অ্যান্ড সোহিনীদির সাথে ব্যাপারটা অনেক বেশি ইজি, কারণ মানুষটা এতটাই সহজ, সোহিনীদির সাথে আমাকে কোনো ইকুয়েশন ভেবে আমাকে কথা বলতে হয় না। সোহিনীদির সাথে আমি যেটা আমি সেটাই থাকতে পারি, আর সোহিনীদিও সেম তাই।
সবার সাথে আমার দেখা, সেটা হচ্ছে 31st of January আসতে চলেছে অমর সঙ্গী। প্লিজ দেখবেন, যারা অমর সঙ্গী খুঁজে পেয়ে গেছেন তারা তো অমর সঙ্গীর সাথেই দেখবেন, যারা খুঁজে পাননি তারা হয়তো এখানে এসে খুঁজে পেয়ে যেতে পারেন, বা আপনার মনের ভাব প্রকাশের জন্য এসে তাকে বলতেই পারেন আপনি কি বা তুমি কি আমার অমর সঙ্গী হবে। আর যাদের লাইফে মনে হয় আমার মতো নিজের বাবা মা অমর সঙ্গী, তাদেরকেও নিয়ে আসুন দেখবেন, তাদেরও খুব ভালো লাগবে। বিক্রমদার সাথে কাজ করার অভিজ্ঞতাও খুব ভালো, কারণ বিক্রমদা ভীষণ ফানি। প্রথম প্রথম আমি ভাবছিলাম বিক্রমদা কি খুব রাগী হবে, বাট একদমই নয়। বিক্রমদার সাথে প্রচুর গল্প করেছি, আড্ডা মেরেছি, মজা করেছি। বিক্রমদা আরেকটা মানুষ যে কিনা সেটে সবার লেগ পুল করে থাকে। সো বিক্রমদার সাথে কাজ করার এটাই হচ্ছে, কখন বিক্রমদা লেগ পুল করছে আর কখন নর্মালি কথা বলছে বোঝা যায় না। কিছু বললে আমি বলি কি তুমি কি আমাকে রাগানোর জন্য বলছো, এরকম একটা মজা চলতে থাকতো সবসময়। তো আমাদের বন্ডিংটা বুঝতেই পারছেন, মিষ্টি, টক, ঝাল ঠিক বলে উঠতে পারবো না, বাট সবকিছু মিলিয়ে চানাচুরের মতন একটা বন্ডিং, যেখানে কিনা সব রকম ফ্লেভার আপনারা পাবেন, যেটা আমাদের মুভিতেও আপনারা পাবেন, যেখানে প্রেম রয়েছে, বন্ধুত্ব রয়েছে, মজা রয়েছে, আর রয়েছে হালকা ভুতুড়ে ব্যাপার স্যাপার। Thank you.
এরপরে কার সাথে কাজ করার ইচ্ছা টলিউডে? এরপর?
প্রচুর মানুষের সাথে কাজ করার ইচ্ছা আছে, বলতে থাকলে শেষ হবে না। যেই মানুষগুলোকে দেখে আমি বড় হয়েছি সেই মানুষগুলোর সাথে ডেফিনেটলি কাজ করার ইচ্ছা আছে। পরমদার সাথে, দেবদার সাথে, জিৎদার সাথে, আমাদের প্রচুর ডিরেক্টর স্যার রয়েছে যাদের সাথে কাজ করার ইচ্ছা আছে। Let's see কি হয়। Thank you, thank you everyone.
ব্যাপার আছে, ফিল আছে নামটাতে,
হ্যাঁ, একটা ইটার্নাল একটা অমরত্বের ব্যাপার আছে, তো মধুর, ভালো লাগে।
ছবিটাতেও তাই আছে, সেটা দেখার জন্য আসতে হবে 31 জানুয়ারি।
কেন অমর সঙ্গী সেটা জানতে গেলে দেখতে হবে অমর সঙ্গী।
এটা না, এটার মধ্যে সব আছে। এটার মধ্যে যেমন একটা ভালোবাসা, অবশ্যই এটা ভালোবাসার একটা, তার মধ্যে একটা ভুতুড়ে একটা ক্রিপিনেসও আছে, প্রচন্ড মজাদার কমিক সিনসও আছে। এটা বলা যেতে পারে সবকিছু একসাথে মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর রেসিপি, যেটা।
আমার মনে হয় একটা প্রচন্ড ভালো প্রেম হতে গেলে সে তার পরতে পরতে তো থ্রিলও লুকিয়ে থাকে। প্রেম তো একদম স্মুথ একটা ফ্ল্যাট স্কেলের মতো হয় না, তার একটা গ্রাফ থাকে, সেরকমই একটা প্রেম যেখানে যে পরতে পরতে থ্রিল লুকিয়ে আছে।
থেকে আমার নভেম্বরেই হয়, তারপরে ভয় পাওয়া সত্ত্বেও আমি।